তোমায় দেখলেই প্রিয় বেড়ে যায় হার্টবিট। তোমার আমার ভালোবাসা হবে সুপারহিট। হারানো ভালোবাসাটা পেলাম আজ খুঁজে, দুঃখ কষ্ট যত ছিল গেল হৃদয় থেকে মুছে। বোঝো না আমার কথা, আমার মনে যে হাজারো ব্যথা। একটু সময় পেলে প্রিয় বলো আমার সাথে কথা। তুমি হবে চোখের মণি, আমার মনের ভাষা। তুমি হবে জীবন আমার, তুমি হবে ভালোবাসা। কি দোষ করেছি আমি, দিচ্ছ আমায় কষ্ট? আমি যে তোমায় ভালোবেসেছিলাম, কেন করছো জীবন নষ্ট? এই ভালোবাসা তোমায় চাই একটু পেতে, কাছে রাখতে চাই, চাই না তোমায় হারাতে। আমি খুব আনলাকি, ভালোবাসা যে সয় না। আমি যাকে মন থেকে চাই সে আমায় চায় না। কষ্ট হচ্ছে খুব, পারছি না যে কাউকে বোঝাতে। আমি যে শুধু তাকে চাই, চাই না আমি হারাতে। প্রচণ্ড বুকে ব্যথা, কেউ বলে না কথা। মনটা তো সান্ত্বনা পেয়ে চাই, পাই না এই মাথা। জীবনের প্রতিটা মুহূর্তে পেয়েছি তোমায় কাছে, তাই তো তোমার জন্য আমার মনে ভালোবাসা আছে। তোমাকে চেয়েছি রোজ আমি, দেখেছি যে শুধু তোমার স্বপ্ন। তোমার প্রতি জীবনের প্রতিটা মুহূর্তে আমি ছিলাম তোমাতেই মগ্ন। এক বিন্দু ভালোবাসার জন্য করছি যে আমি কান্না। কেন তুমি ভালোবাসো না, কেন তুমি কাছে আসো না? যতদিন তোমায় চেয়েছি পেয়েছি বদলে কষ্ট। সব কিছু ঠিক করতে গিয়ে হয়েছে সব নষ্ট। খুব সহজেই মনের মানুষকে যে করে নেয় ভরসা, সে মানুষই পরে গিয়ে দেয় জীবনে ধোকা। তোমার নিয়ে বোনা আমার এই স্বপ্ন আজ সব শেষ হয়েছে, হয়েছে সব ধ্বংস। দিনগুলো খারাপ কাটছে, তবুও বেঁচে আছি। নতুন এক দিনের আশায় নিজেকে আমি শেষ করছি।